মীন রাশির আপনারা যারা রয়েছেন, সাপ্তাহিক রাশিফল আপনি জানতে চলেছেন। আপনি জানতে চলেছেন আঠাশ জুলাই থেকে আগস্ট মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল, এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। মীন রাশি কোথায় খুঁজে পাবো আপনাদের এই সপ্তাহে? এই সপ্তাহে আপনি কিন্তু রিকভারি মুডে থাকবেন, অর্থাৎ যে ক্ষেত্রে আপনার সমস্যা রয়েছে বা যে ক্ষেত্রে উন্নতি করা যায় বা যেটাকে নিয়ন্ত্রণ করা যায় সেই বিষয়ে যথেষ্ট আপনি চিন্তারত থাকবেন। সপ্তাহের প্রথম দিন আঠাশ জুলাই দু হাজার পঁচিশ, এই দিনে দুশ্চিন্তা মনের মধ্যে থাকবে। সেটা কোন ক্ষেত্রে দুশ্চিন্তা? যারা পূর্বে ঋণ নিয়েছেন মনের মধ্যে দুশ্চিন্তা। তবে এই যে দুশ্চিন্তা নিয়ে আপনি যে শুরু করছেন সপ্তাহের প্রথম দিনই, দুশ্চিন্তার অবসানও কিন্তু হবে। সেটা অবশ্যই আপনি বেলা বাড়ার পরে অর্থাৎ বিকেলের দিকটা আপনি বুঝতে পারবেন আপনার দুশ্চিন্তা সেটা কিন্তু খুব ছোট দুশ্চিন্তা। আপনারা রিকভারি মুডে যেহেতু থাকবেন, একটি পন্থা অবলম্বন করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে আপনার হৃদয়ে ব্যথিত করতে পারবে না মীন রাশির আপনারা যারা রয়েছেন। যে কোনো যে কোনো পদ্ধতিতে আপনি আপনার সেই ব্যথিত হৃদয় সেটাকে আপনি দূর করবেন এবং যতটুকু আপনি পাবেন ততটুকু নিয়েই আনন্দ উপভোগ করবেন। আপনার মধ্যে টেন্ডেন্সি এরকম থাকবে। এছাড়াও আমরা দেখতে পাবো উনত্রিশ তারিখ বা তার পরের দিন, এই দিনও আপনারা যারা ব্যবসা করেন সেক্ষেত্রেও আপনি চিন্তাভাবনা করবেন কীভাবে ব্যবসাটাকে উন্নতি করা যায়, বা বিবাহিত জীবনে যাদের সমস্যা চলছে বা আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের সমস্যা বা ভূমি নিয়ে কোনো রকম সমস্যায় রয়েছেন। যেহেতু আমি প্রথমেই শুরু করেছি, আপনারা রিকভারি মোডে থাকবেন। সমস্ত কিছু সিদ্ধান্ত কিভাবে পরিবর্তন করা যায় বা কীভাবে নতুন পন্থা অবলম্বন করা যায়, এই চিন্তাভাবনাগুলো যথেষ্ট আপনারা নিয়ে চলবেন। মীন রাশি আপনারা যারাই রয়েছেন, মীন রাশি আমরা দেখতে পাবো এই সপ্তাহের মাঝামাঝির দিকটা, এই দিকে আপনি যথেষ্ট যত্নবান হবেন। যে বিষয়টা নষ্ট হচ্ছে, অবহেলিত হচ্ছে, অর্থাৎ সেটা নষ্ট যাতে না না হয়, অবহেলিত না হয়, কিছু একটি ভালো ক্ষেত্র করা যাক। যদি আপনার ভূমি থাকে, পতিত জমি থাকে, সেখানে কিছু করা যায় কিনা, বা আপনি কোনো কাজ করছেন, নিজস্ব কোনো রকম দোকান আছে বন্ধ হয়ে পড়ে আছে, সেটা কি করা যায়, সেখান থেকে ইনকাম আসতে পারে, বা নিজে কিছু সাইটে করা যায় কিনা, এই যে ভাবনা চিন্তাগুলো যথেষ্ট মনের মধ্যে নিয়ে আপনারা চলবেন। অর্থাৎ সমস্যাবহুল কাজগুলি সেগুলি কিভাবে সমাধান করা যায় এই চিন্তা ভাবনা আপনার মধ্যে থাকবে। এবং কারোর সঙ্গে পরামর্শ নিতে দেখা যাবে, সেটা শরীর স্বাস্থ্যে হতে পারে, বা কেউ আপনাকে, কোনো শত্রু বারংবার আপনাকে বিরক্তর মধ্যে নিয়ে আসছে বা বারংবার আপনাকে সমস্যা তৈরি করছে, সেটাও নিয়েও চিন্তা ভাবনা করতে দেখা যাবে, তারও একটি ভূমিকা গ্রহণ করতে দেখা যাবে। বা কোনো কিছু আপনারা করবেন, সেক্ষেত্রে কাগজপত্র, লিগাল ইত্যাদি প্রয়োজন, তা কোন ধরনের কাগজপত্র প্রয়োজন সেটা আপনি বুঝতে পারছেন না, সে বিষয়ে কারোর সঙ্গে পরামর্শ নিতে দেখা যাবে সপ্তাহের মাঝামাঝির দিকটা আপনারা যারাই মীন রাশি রয়েছেন। কারণ আপনাদের এই ক্ষেত্রে আমরা খুঁজে পাবো। কোথায় খুঁজে পাবো যে বলেছিলাম, এই ক্ষেত্রে খুঁজে পাবো আপনাদের। এবং আপনার সমস্ত ক্ষেত্রে রিকভারি মোডে থাকবেন, অর্থাৎ সমস্ত ক্ষেত্রটাকে কিভাবে নতুন করে সাজিয়ে গুছিয়ে চিন্তা ভাবনা পরিবর্তন করে আবার ভাবনার নতুন করে পথ চলা যায়, এইরকম ভাবনা চিন্তার মধ্যে আপনারা থাকবেন। এবং আর্থিক ব্যয় নিয়ে যারা যথেষ্ট চিন্তিত রয়েছেন, কীভাবে সে আর্থিক ব্যয়টাকে আপনি নিয়ন্ত্রণ করবেন, যথেষ্ট আপনার মধ্যে সেটা আমরা দেখতে পাবো। তবে আপনাদের মধ্যে টেন্ডেন্সি দেখতে পাবো নিজে কোনো রকম দায়িত্ব না নিয়ে সেই অর্থ যে দেখছেন সেখানে আপনার অর্থ ব্যয় হবে, সেই অর্থ ব্যয়টা অর্থাৎ অন্য খাতে দেখিয়ে দিতে দেখা যাবে। আপনার আর্থিক ব্যয়টা সেটা আপনি অন্য খাতে দেখিয়ে দেবেন, চিন্তা আপনার মধ্যে এরকম থাকছে। বা আপনার অর্থ সেটা পারিবারিক অর্থ ব্যয়ের সঙ্গে আপনি রাখতে চাইবেন যদি যৌথ ফ্যামিলি আপনি হন, এইরকম টেন্ডেন্সি আপনাদের মধ্যে দেখতে পাবো। এই কারণে আর্থিক ব্যয়টা অনেকটা নিয়ন্ত্রণ আপনারা করতে পারবেন। তবে এই সপ্তাহে খুশির খবর একটি হতে পারে, সেটি হলো আপনার পরিবারে আপনার মায়ের নামে কোথাও যদি গচ্ছিত অর্থ থাকে, সেই অর্থ ভালো অ্যামাউন্ট রূপে কিন্তু আপনারা পাচ্ছেন, যেটা আপনি মানসিকভাবে স্যাটিসফাই হতে পারেন। এই সপ্তাহে এই যোগটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে। পুনরায় সেই অর্থ যে রয়েছে আবার পুনরায় কিন্তু করতে দেখা যাবে। তবে সেই করতে যে দেব পুনরায় যে করবেন, কাগজপত্র নতুন ইত্যাদি করতে, নমিনি ইত্যাদি করতে, এগুলো কিন্তু দেখা যাবে, আমরা দেখতে পাবো এই সপ্তাহে। এই সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো আপনার মধ্যে যথেষ্ট গঠনমূলক চিন্তাভাবনা, অর্থাৎ পূর্বের সপ্তাহের দিনগুলিতে যদি কোনো রকম ভুল ভাবনা হয়, একটি আপনারা সপ্তাহের শেষের দিকটা সেই মূল্যায়ন যে মূল্যায়নগুলি করেছেন সেগুলি পুনর্মূল্যায়ন করতে দেখা যাবে, অর্থাৎ রিভিউ আপনি করবেন যে বিষয়গুলো নেওয়া হয়েছে পদক্ষেপ, সেগুলো আদৌ কি ঠিক পদক্ষেপ, এইরকম বিষয় নিয়ে যথেষ্ট আপনারা অগ্রগতি ভূমিকা গ্রহণ করবেন, যার ফলে পূর্বের কোনো রকম ভুল সিদ্ধান্ত সেটা আপনি ঠিক করতে পারবেন। মীন রাশি, এই যে বিষয়টা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে। হ্যাঁ, অবশ্যই কর্মক্ষেত্রের মধ্যে যথেষ্ট চাপ থাকবে, সেই কর্মক্ষেত্রের চাপ নিয়েও আপনারা কিন্তু নিজের কাজটা আপনারা ঠিকই করতে পারবেন। এবং যারা এমন কোনো কর্ম করেন যেখানে অনলাইন ক্ষেত্রে যথেষ্ট বেশি সময় দিতে হয় বা আপনাদের বাইরে বাইরে যেতে হয়, যোগাযোগটা বেশি রাখতে হয়, তাহলে এই সমস্ত কর্মক্ষেত্র যথেষ্ট ভালো বলা যেতে পারে। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের শেষের দিকে অবশ্যই আপনারা ক্যারিয়ার, যারা কম বয়সী রয়েছেন নিজের ক্যারিয়ার নিয়ে চিন্তা করেন, সেক্ষেত্রে আপনি আশাবাদী হয়ে উঠবেন এবং ভালো কিছু ঘটবে। এই যে সপ্তাহে পুরো সপ্তাহটায় আপনারা কোথায় আপনাদের খুঁজে পাবো বা আপনার রিকভারি মোডে থাকছেন, পুনর্মূল্যায়ন করছেন এবং সেটা সপ্তাহের শেষের দিকে আপনি মানসিকভাবে অনেকটা রিলিফ পেতে পারেন। অর্থাৎ পরবর্তী নতুন করে সপ্তাহ আবার শুরু করবেন, পূর্বের পরিকল্পনা, পূর্বের রিকভারি মোডে যেগুলো করেছেন, পুনর্মূল্যায়ন করেছেন, সেটি আবার নতুন করে শুরু করবেন। এই যে নতুন পথ চলা, নতুন শুরু করা, এতে অনেকটা আপনি মানসিকভাবে হালকা অনুভব করবেন মীন রাশি যারা রয়েছেন। কারণ মীন রাশি আমি আগেও আপনাদের ভিডিও উপস্থাপন করেছি, আপনাদের মধ্যে একজন বলেছিলেন সাড়ে সাতি কতদিন চলবে। দেখুন, শনি গ্রহ এক একটি ঘরে আড়াই বছর করে অবস্থান করে থাকে। তাই এই দু হাজার পঁচিশ সালে সবে কয়েকটি মাস হলো শনি গ্রহ আপনার রাশিতে প্রবেশ করেছে, এখানে আড়াই বছর অবস্থান করে থাকবে। তাই শনি সাড়ে সাতি এখন দীর্ঘমেয়াদী। আগে সাড়ে সাতির মধ্যে যেটি ছিলেন সাড়ে সাতই মানে সাড়ে সাত বছর, সবে আড়াই বছর আপনারা পার করেছেন এবং আপনার রাশির মধ্যে এখন রয়েছে মধ্যম চরণে, এখানে আড়াই বছর অবস্থান করে থাকবে। এই ফেজটা একটু আমাদের মধ্যে কঠোর অনুশীলন নিয়ে আসে, ধৈর্য, শনিগ্রহ কি আমাদের মধ্যে ধৈর্য, কঠোর অনুশীলন এগুলো কিন্তু নিয়ে আসে এবং পূর্বের কাজের মূল্যায়ন এগুলো কিন্তু নিয়ে আসে। এবং আমরা মানব জাতি, আমরা চাই যে কোনো ক্ষেত্রে খুব তাড়াতাড়ি আমাদের জীবনে কিছু ঘটুক, পরিবর্তন আসুক, আর শনিগ্রহ সেটা কিন্তু দেরি করে দেয়, যার ফলে আমরা সেই সমস্ত ক্ষেত্রে অনেকটা নিরাশা অনুভব করি, আমাদের ভাগ্য তেমন কিছু হচ্ছে না, যে পরিকল্পনাগুলি করছি সেগুলো ভুল হয়ে যাচ্ছে, এইগুলোই অনুভূতি আমাদের মধ্যে হয়। তবে সেটা অনুভূতি এলেও কিন্তু আপনাকে সত্যিকারের পথ দেখিয়ে দিয়ে যাবেন শনি মহারাজ যখন আপনার রাশি পরিবর্তন করবে। তাই একজন ভাই প্রশ্ন করেছিলেন শনির সাড়ে সাতি কতদিন চলবে? মনে রাখবেন এই এখানে আড়াই বছর অবস্থান করে থাকবে, সবে তিন চার মাস হলো এখানে প্রবেশ করলো, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে প্রবেশ করলো। মীন রাশি এই সপ্তাহে আপনাদের আঠাশ জুলাই থেকে তিন আগস্ট দু হাজার পঁচিশ সালে এই যে গ্রহের অবস্থান দেখতে পায়, অবস্থান এবং চন্দ্রের অবস্থান অনুসারে আপনাদের খুঁজে পাওয়া যাবে, অবশ্যই রিকভারি মোডে খুঁজে পাওয়া যাবে। যে ক্ষেত্রে সমস্যা রয়েছে বা নতুন করে কিছু উন্নতি করা যাক, সমাধানটা করে নতুন কিছু আর্থিক শ্রীবৃদ্ধি করা যাক, সেটা নিজের পার্সোনাল বিষয় হতে পারে, পারিবারিক বিষয় হতে পারে, নিজের ইনকামের ক্ষেত্রের দিকেও আপনার যথেষ্ট তীক্ষ্ণ নজর থাকবে এবং সেটা আর্থিক ব্যয় হচ্ছে সেটাকেও কীভাবে নিয়ন্ত্রণ করা যায়, এরকম নানান ক্ষেত্রে আপনি নিজেকে রিকভারি মোডে রাখবেন। এই ক্ষেত্রে আপনাদের খুঁজে পাওয়া যাবে মীন রাশির আপনারা যারাই রয়েছেন। মীন রাশি, এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।